আসসালামু আলাইকুম গাইস, সবার কি অবস্থা, কেমন আছেন? তো দুবাইতে একদিনের বৃষ্টিতে এখানে রাস্তার মধ্যে কিন্তু বন্যা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার মধ্যে কিন্তু বন্যা হয়ে গেছে একদিনের বৃষ্টিতে। আজ সকালে প্রায় 7টার দিকে কিন্তু একটা রেড অ্যালার্ট এসেছে আমাদের কাছে। প্রত্যেকের ফোনে একটা মেসেজ এসেছে যে অতিরিক্ত বৃষ্টির কারণে রাস্তার পানি জমাট হয়ে গেছে এবং রেড অ্যালার্ট এসেছে। তো দেখতে পাচ্ছেন কি অবস্থাটা নয় হয়েছে দুবাই শহরের। অবস্থাটা খুবই খারাপ। রাস্তাঘাটে এই গাড়ি চলতেছে। আপনাদেরকে আমি ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে রাস্তার মধ্যে গাড়ি চলতেছে, কিন্তু পানি, প্রচুর পানি, যেন বন্যা বয়ে যাচ্ছে রাস্তার মধ্যে। আসলে আরব আমিরাতের রাস্তা এরকমই, এখানকার বৃষ্টি তেমন একটা হয় না, যার কারণে পানি যাওয়ার মতো তেমন একটা কোনো ব্যবস্থা তারা করে নাই। এই জন্য একটু বেশি পরিমাণে বৃষ্টি হলেই রাস্তার মধ্যে পানি জমে যায়, প্রচুর পানি দেখতে পাচ্ছেন। তো আমরা আরও একটু সামনে যাব, দেন রাস্তাঘাটের অবস্থা আপনাদেরকে দেখাবো। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন রাস্তাঘাটে কি পরিমাণের পানি জমেছে, পানি যাওয়ার কোনো পথ নেই। এর কারণে রাস্তাঘাটে কিন্তু গাড়ি চলাচলের একটা রেড অ্যালার্ট তারা জারি করে দিয়েছে। আজকে সকালে প্রত্যেকের ফোনে একটা করে রেড অ্যালার্টের মেসেজ এসেছে, দুটা করে এসেছে। প্রথমে ফার্স্টে একটা এসেছে, তারপরে সেকেন্ডে আরেকটা এসেছে যে প্রচুর পরিমাণের বৃষ্টিপাতের কারণে রাস্তাঘাটে প্রচুর পানি জমেছে, যার কারণে খুব সাবধানে চলাফেরা করার জন্য তারা বলতেছে এবং ভূমিকম্প হওয়ারও একটা সম্ভাবনা রয়েছে বলে জানিয়ে দিয়েছে। সো এই জন্য খুব সাবধানে নিরাপদে চলে যাওয়ার জন্য মেসেজের মধ্যে বলে দিয়েছে। এদেশে খুব একটা ভারী বৃষ্টিপাত হয় না, এই জন্য ভারী বৃষ্টিপাত হলে এখানে ভয়াবহ ভূমিকম্প এবং বন্যা হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য তারা নিরাপদ আশ্রয়স্থলে যাওয়ার জন্য মেসেজের মধ্যে সতর্ক করে দিয়েছে। তার কারণ হলো এদেশের অনেক উঁচু উঁচু বিল্ডিং রয়েছে, দেন এই বিল্ডিংগুলাও কিন্তু নিচের যে মাটিগুলা, এই মাটিগুলা কিন্তু শুধু বালু আর বালু, যার কারণে এগুলাও ঝুঁকির মধ্যে রয়েছে। তো আজকে সারাদিন ধরে কাজকাম সব কিছুই বন্ধ, রাস্তার মধ্যে অল্প কয়েকটা গাড়ি চলাচল করতেছে, আগের মতো গাড়ি ঘোড়া নেই, অল্প পরিমাণের স্বল্প দূরত্বের যেই সমস্ত গাড়িগুলো এগুলা চলতেছে।
সো আমাদের বাসার ছাদ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন রাস্তাঘাটে কিন্তু প্রচুর পানি দেখা যাচ্ছে, আর গাড়িগুলা কিন্তু এক জায়গায় স্থির রয়েছে। সচরাচর অন্যদিন এই গাড়িগুলা কিন্তু এখানে স্থির থাকে না, এগুলা রাস্তার মধ্যে অনেক যানজট থাকে, যেহেতু ব্যস্ত শহরের ভিতরে রাস্তাতে প্রচুর পরিমাণে জ্যাম থাকে। কিন্তু আজকে বৃষ্টির জন্য সব কিছুই বন্ধ রয়েছে। তো এই ছিল আজকের আরব আমিরাতের বৃষ্টির অবস্থা অ্যান্ড রাস্তার অবস্থা। সো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে একটি লাইক করে দিবেন, অ্যান্ড আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।